Good morning, Mithu's creation cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি আশা করি সব বন্ধুরা আমার সুস্থ ভালো আছেন। গরম শুরু হয়ে গেছে পুরো মাত্রায়, তাই সাবধানে থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আমি আজকে রেস্টুরেন্টের মতো একটা এঁচোড়ের রেসিপি নিয়ে এসেছি। তা দেখো আমি কিভাবে শুরু করছি। এঁচোড় কেটে আলু গোটা রেখে এবং খোসা সমেত আলু ও এঁচোড় নুন দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। এঁচোড়গুলো একটু বড় করে কাটতে হবে, যেহেতু রেস্টুরেন্টের স্টাইলে আমি করেছি আজকে, তাই জন্যে এঁচোড়গুলো একটু পরিমাণে বড় বড় করতে হবে। আমার এঁচোড় কিন্তু এখনও দানা হয়নি, আমার প্লেন এঁচোড় দানা ছাড়া। এই এঁচোড় কিন্তু রান্না করতে পারলে দারুণ সুস্বাদু। আলুগুলো সব খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম, জল থেকে জল সেকে এঁচোড় ও আলু তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দেব। সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি আমার ধরো এক কিলো মানে সেদ্ধ হওয়া এঁচোড় এক কিলো মতন, সেই এঁচোড়ের জন্যে আমি একশো গ্রাম তেল এখানে ইউজ করব। সাদা জিরে ও তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে আমি দিয়ে দেব দুটো গোটা রসুন, কারণ রেস্টুরেন্ট স্টাইল মানেই মাংসের স্টাইল, গাছ পাঠা এমনি পাঠার স্টাইলেই রান্না হচ্ছে। দিয়ে দিলাম আমি দুশো গ্রাম পেঁয়াজ কুচি। আমি এখানে এক কিলো এঁচোড়ের জন্য দুশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। আর আমি এখানে আদা ও রসুনের একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি আমার রান্নায় আজকে জিরে গুঁড়ো ব্যবহার করব না। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট দু চামচ, স্মল দু চামচ। দিয়ে দিচ্ছি সব হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও লবণ। এটা স্বাদ অনুযায়ী শখ করে দিতে হবে, রান্নার উপর ডিপেন্ড করছে কতটা আমি রান্না করছি। আমার জন্য প্রথমে আমি হাফ চামচ ইউজ করছি, পরে দরকার হলে আরও দেবো। দিয়ে দিলাম দু চামচ ফ্যাটানো দই। দইটা কিন্তু এই রেস্টুরেন্ট স্টাইলে রান্নায় কিন্তু মাস্ট। দিয়ে দিচ্ছি দুটো কুচনো টমেটো, বেশি বড় না, ছোটো, মানে মাঝারি ছোটো, খুব ছোটোও নয়। এবার খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। কষ কষাতে কষাতে তেল ছেড়ে দিলে তবে আমি এটার মধ্যে জল গ্রেভির জন্য অ্যাড করব। তবে রান্নায় কিন্তু আমি একদমই বেশি একটা ঝোল রাখবো না, এটা মাংসের মতনই কষা কষা করব। আর আমার মাংসের একটা এঁচোড়ের একটা গোপন মশলা আছে, সেটা আমি পরে বলছি। দিয়ে দিলাম সেদ্ধ এঁচোড় ও আলুগুলো। আমি এখানে আলুগুলো গোল গোল সমেত বড় মানে গোটা সমেতই দিলাম, কিন্তু আমি এটাকে খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়তে নাড়তে কেটে দেবো, কারণ বেশি বড় আলু গোটা থাকলে ওর মধ্যে কিন্তু নুন তেল মশলা ঢুকবে না, তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না।
সেই জন্যে আমি এখানে দিয়ে দিলাম গোটা আলুটা আমি কেটে কেটে দেবো টুকরো টুকরো করে। নাড়তে নাড়তেই আমি খুন্তি দিয়ে চেপে চেপে টুকরো করব। দিয়ে দিলাম চিনি। চিনি টেস্টের ব্যালেন্সের জন্য মাস্ট চিনি দিতেই হবে। তবে কেউ কেউ কিন্তু খুব কম মিষ্টি পছন্দ করেন এবং অনেকেই একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন, তাই নিজেদের পছন্দ মতো চিনিটা অ্যাড করবেন। আমি এখানে ছোটো চামচের এক চামচ অ্যাড করেছি। চিনি আমার রান্নায় থাকেই থাকে। এইবার আমি মশলা ধোয়া পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নেব। সব বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে, লাইক কমেন্ট শেয়ার করতে। নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল ও কৃতজ্ঞতা রইল আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। যেসব বন্ধুরা একদম আমাকে এই পর্যন্ত এনেছেন তাদের কাছে আমি বলবো যে অনেক অনেক শুভেচ্ছা ও ভালো থাকা, নতুন বছরের শুভ বছরের শুভকামনা রইল। পয়লা বৈশাখের শুভেচ্ছা ও শুভকামনা রইল সকল বন্ধুকে। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখবেন তাদের জন্যে অনেক অনেক ভালোবাসা রইল। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা ও ভালো থাকা। গোপন মশলাটা আমার এখানে ম্যাগি মশলা। আমি এখানে এঁচোড়ে গরম মশলা ব্যবহার করিনি, আমি ব্যবহার করেছি ম্যাগি মশলা। প্রথমে আমি ফোড়নে তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছিলাম, তাছাড়া কোনো গরম মশলা আমি এখানে ব্যবহার করিনি। আমি এখানে ব্যবহার করলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে বন্ধুরা বানিয়ে খেয়ে দেখো যে কী দুর্দান্ত একটা স্মেল আর একটা অসাধারণ স্বাদ, না খেলে বোঝা যাবে না। সব নামিয়ে নিচ্ছি। দেখো আমার গাছপাঠা এঁচোড় একদম রেডি। গরম ভাতে দুপুরে লাঞ্চ একদম জমে যাবে ফাটাফাটি। আর এইভাবে তোমরা অবশ্যই বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। ম্যাগি মশলা, গরম মশলার পরিবর্তে ম্যাগি মশলা ব্যবহার করুন। নমস্কার।